আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো রাশিয়া ও রাশিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, রাশিয়াতে মহিলা ও পুরুষদের জন্য গার্মেন্টস সেক্টরের প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা সুইং অপারেটরের কাজ জানেন তাদের জন্য রাশিয়াতে সুইং অপারেটর পদের কাজের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। রাশিয়াতে আপনারা যারা যাবেন তাদের বেসিক ডিউটি সময় হচ্ছে আট ঘন্টা, স্যালারি হচ্ছে পাঁচশো থেকে সাতশো ডলার, সপ্তাহে পাঁচ দিন, থাকা কোম্পানি, খাবার নিজের। প্রিয় দর্শক, আপনারা যারা সিনিয়র অপারেটর তাদের স্যালারি আরও বাড়তে পারে। দৈনিক ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।